আমি একটা তোমাদের গল্প পাঠ করে শোনাচ্ছি। যদি আমার গল্প পাঠ তোমাদের ভালো লাগে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো, ফলো করে সাথে থেকো। গল্পটার নাম সহজ সমাধান। লেখক শ্রী সরজিৎ ঘোষ। ট্রেনে বসার সিট নিয়ে বিশাল ঝামেলা বেঁধেছে। সিট নিয়ে ঝামেলা যদিও নিত্যদিনের ব্যাপার, আজকের ঝামেলা একটা কম বয়সী ছেলের সাথে এক পঞ্চাশোর্ধ্ব বয়স্ক লোকের। কম বয়সী ছেলেটি শুধু বলেছে, কাকু একটু চেপে বসো। ছেলেটি বসবে চতুর্থ সিটে। চতুর্থ সিটে যারা বসে তারা একটু অ্যাডজাস্ট করেই বসে। তবে ভারতীয় রেল সম্পর্কে আমার যে কটি অভিযোগ আছে তার মধ্যে এটিও একটি। লোকাল ট্রেনের সিটটা আর একটু বড় হলে চারজন ভালো করে বসা যায়, তা না হলে ওটা সাড়ে তিনজনের সিট। আর লোকাল ট্রেনের সিটে বসা নিয়ে ঝামেলা মানেই জানবে চতুর্থ সিটে যিনি বসেন তার সাথেই ঝামেলাটা বেশি হয়। সে যাই হোক, মধ্যবয়স্ক ভদ্রলোক তখন ছেলেটির মুখের দিকে এক ঝলক তাকিয়ে নিয়ে গম্ভীর গলায় বললেন, এটা তিনজনের সিট, এখানে চারজন হবে না। কম বয়সী ছেলেটি বলল, আরে কাকু কথা বাড়ান কেন, এই সিটে চারজন বসেই, একটু চাপুন বসবো। কাকু তখন রেগে বললেন, এটা গড়ের মাঠ নাকি, এখানে চাপলেই হবে, চাপা যাবে না। অপোজিট দিকের মাঝখানে বসা ভদ্রলোক নরম সুরে বললেন, একটু চেপেই বসুন না দাদা, ভিড় ট্রেনে এভাবেই বসতে হয়। দেখলাম মধ্যবয়স্ক ভদ্রলোক আর কথা বাড়ালেন না, না সরার মতো শরীরটাকে দুলিয়ে ইঞ্চি তিনেক সরলেন। ছেলেটি কোনো রকমে ওই সিটে বসল। তারপরই মেচেদা স্টেশন থেকে লোক যেভাবে হুড়মুড়িয়ে উঠল, তাতেই ট্রেনটা বেশ ভিড় হয়ে গেল। আমি এদিকে জানলার ধারে সিট পেয়ে বসেছি। জানলার ধারে সিট, নিজেকে বেশ সৌভাগ্যবান বলে মনে হচ্ছিল। জানলার ধারে বসে হাওয়া খেতে খেতে যাচ্ছি, দেখলাম ভিড় ট্রেনে ঠেলাঠেলি করে যারা উঠেছেন তাদের মধ্যে এক ভদ্রমহিলা বাচ্চার হাত ধরে ভিতরে এসে ঢুকলেন। ভদ্রমহিলার কাঁধে একটা ভারী ব্যাগ, সঙ্গে যে বাচ্চাটি আছে ওই বাচ্চার বয়স তিন কি চার। বাচ্চাটিকে দেখে আমি যে সিটে বসে আছি ওই সিটেই বসে থাকা ছাব্বিশ সাতাশ বছরের একটি ছেলে বলল, বাবু তুমি আমার কাছে চলে এসো। বাচ্চাটি যেতে না চাইলে বাচ্চার মা বলল, আঙ্কেল ডাকছে, যাও, কথা শুনতে হয়। বাচ্চাটি জিজ্ঞেস করলো, কোথায় বসবো আমি? ছেলেটি বলল, এসো তুমি আমার কোলে বসবে। দেখলাম বাচ্চাটি কথা শুনলো, আস্তে আস্তে এগিয়ে এলো। তারপর ছেলেটি কোলে তুলে নিয়ে বসতেই বাচ্চাটি মাকে জিজ্ঞেস করলো, মা তুমি বসবে না? মা বলল, আমি কোথায় বসবো, তুমি আঙ্কেলের কোলে তো বসে আছো। বাচ্চাটি বলল, তুমি আমার কোলে বসো মা। বাচ্চার কথা শুনে বাচ্চার মা হাসছে তখন। হাসতে হাসতেই মা বলল, ধুর বোকা, তুমি কি আমাকে কোলে নিতে পারবে? চুপ করে বসো কেমন। তারপর বাচ্চাটির মুখ থেকে এমনটা শোনার জন্য আমি ঠিক প্রস্তুত ছিলাম না। মায়ের কথা শুনে বাচ্চাটি কী যেন ভাবলো। তারপর আঙ্কেলের কোল থেকে দুম করে নেমে গিয়ে বাচ্চাটি বলল, তুমি আঙ্কেলের কোলে বসো, তারপর আমি তোমার কোলে বসবো, তাহলে আমরা দুজনে বসতে পারবো। ব্যাস, একদম সহজ সমাধান। কেমন লাগলো অবশ্যই জানিও।